ভিডিও আমি আপলোড করছি এবং ভবিষ্যতেও করব, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। কাল একটা ভিডিও আমি আপলোড করেছিলাম, সেখানে মোটামুটি একটা ভিউজ এসেছে, কিন্তু কি বলবো লাইকটা সেভাবে আসেনি। ওটা দেখে আমি ভীষণই কষ্ট পেয়েছিলাম। তারপর ভাবলাম ঠিক আছে, যেই কয়েকজন হোক মোটামুটি লাইক তো দিয়েছি। তা আপনাদের বলি, ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে সাথে একটা কমেন্ট করবেন। তো অবশ্যই কমেন্ট করবেন। তো কমেন্ট করলে কী হবে, আমি বুঝতে পারবো আপনারা কী ধরনের ভিডিও চাইছেন, দেখতে চাইছেন। তো অবশ্যই কমেন্ট করবেন। তাছাড়া কোনো রকম রেসিপি দেখতে চাইলে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ওই রেসিপিগুলো আপনাদের সাথে সহজেই শেয়ার করে নেব। তো অবশ্যই একটা কমেন্ট করবেন। তাছাড়া আমার চ্যানেলে কিন্তু অনেক রকম রেসিপি আপলোড করা আছে, ওইগুলো দেখে নিতে পারেন। প্রতিটা রেসিপি কিন্তু সহজ করে আমি দেখিয়ে দিই। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। এই যে আজকে আমি দেখিয়েছি একটা ডিম দিয়ে কিভাবে মোগলাই পরোটাগুলো বানাতে হয়, তো খুব সহজ করে দেখিয়েছি। এর ফুল রেসিপিটি কিন্তু এই চ্যানেলের মধ্যেই আছে, তো আপনারা দেখে নিতে পারেন।